For the people, of the people, by the people. যে কোনো প্রগতিশীল দেশের মনোভাব তো এটাই হওয়া উচিত, সরকারের মনোভাব তো এটাই হওয়া উচিত, রাজনৈতিক দলগুলোর মনোভাবও তো এটাই হওয়া উচিত। সেটার কথা মাথায় রেখেই আজকে কেন্দ্রীয় মন্ত্রিসভা একটা যুগান্তকারী সিদ্ধান্ত নিল, এক দেশ এক নির্বাচন। কি জিনিস সেটা? এই এক দেশ এবং এক নির্বাচন হলো লোকসভা, বিধানসভা এবং অন্যান্য যে নির্বাচনগুলো হয় সবগুলো একসাথে পরিচালনা করার, মানে সব কটা নির্বাচন হবে একসাথে। ভাবছেন এটা খায় না মাথায় দেয়, এটা করলে কি লাভ হবে? খুব সোজা হিসাব বলি। 2019 লোকসভায় দেশের খরচা হয়েছিল প্রায় 70,000 কোটি। 2024-এ 1,30,000 কোটি টাকা খরচা হয়েছিল। এই টাকাটা কার টাকা? এই টাকাটা আমার আপনার করের টাকা, সাধারণ করদাতাদের টাকা, যেটা নির্বাচনের জন্য খরচা হয়েছে। এর সাথে যুক্ত করুন, এ তো 5 বছরের হিসাব দিলাম। প্রত্যেক বছর ভারতের কোথাও না কোথাও কোনো না কোনো নির্বাচন লেগেই থাকে এবং সেই নির্বাচনগুলোতে বিপুল পরিমাণে টাকা খরচা হয়। কাদের টাকা খরচা হয়? আমার আপনার টাকা খরচা হয়। যে টাকা দিয়ে বিভিন্ন উন্নয়নমূলক কাজ করা সম্ভব হতো, সে উন্নয়নমূলক কাজগুলোকে না করে নির্বাচনের জন্য খরচা হয়, সরকার পরিবর্তনের জন্য খরচা হয় বা কোনো সরকারকে পুনর্বার নির্বাচিত করার জন্য খরচা হয়। ভাবুন, যদি সবকটা ভোট একসাথে হয় তাহলে সুবিধাটা কি? প্রথম সুবিধা, বিপুল পরিমাণে খরচা কমে যাবে এবং সেই খরচা দিয়ে দেশের বিভিন্ন উন্নয়নমূলক কাজ করা সম্ভব। আরও বেশি বিশ্ববিদ্যালয়, আরও বেশি স্কুল, আরও বেশি হাসপাতাল, রাস্তা, পরিকাঠামোর উন্নতি, ফ্যাক্টরি, কত কিছু করা সম্ভব সেই টাকা দিয়ে। সেই টাকা খরচা হয় শুধুমাত্র নির্বাচনের জন্য। অনেকেই বলছেন সম্ভব নয়। কেন সম্ভব নয়? পশ্চিমবঙ্গ উদাহরণ দিতে পারে তো, পশ্চিমবঙ্গ উদাহরণ সেট করতে পারে। কীরকমভাবে? ধরুন পঞ্চায়েত, ত্রিস্তরীয় পঞ্চায়েত ব্যবস্থা। সেই পঞ্চায়েত ব্যবস্থার নির্বাচনটা একসাথেই হয়। যারা পঞ্চায়েতে ভোট দেন তারা বুঝতে পারবেন, আপনারা যখন ভোট দিয়ে যান তিনটে ভোট দেন, স্থানীয় পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ। তিনটে ভোট যদি একসাথে করা সম্ভব হয় তাহলে পুরো দেশেরটাও একসাথে করা সম্ভব। এবং এটা নতুন নয় তো, এরকম তো নয় যে এটা নতুন কিছু হবে ভারতবর্ষে, পুরনো তো। স্বাধীনতার পর থেকে 67 সাল পর্যন্ত যে কটা নির্বাচন হয়েছিল প্রত্যেকটা নির্বাচন তো একসাথেই হতো। তারপর বিভিন্ন ইস্যুর পরবর্তীকালে সেই নির্বাচনগুলো একসাথে হয়নি, 67-র পর থেকে হয়নি, এবং যার ফলে অসুবিধার কথা খোদ ইন্দিরা গান্ধী স্বীকার করেছিলেন, পরবর্তীকালে অটল বিহারী বাজপেয়ীজি স্বীকার করেছিলেন যে এই বারবার নির্বাচন করার ফলে প্রচুর টাকা খরচা হয়।
ল কমিশনের রিপোর্ট 1999 সাল, ভারতবর্ষের ল কমিশন একটা রেকমেন্ড করেছিল এই এক দেশ এক নির্বাচন নিয়ে। ল কমিশন বলেছিল প্রচুর টাকা সেভ হয়ে যাবে এর ফলে। 2018 সালে রেকমেন্ডেশনটা আবার আসে, এটা করতে পারলে টাকা সাশ্রয় হবে। যে রাজনৈতিক দলগুলো বলেন তারা মানুষের স্বার্থে কাজ করেন, যে রাজনৈতিক দলগুলো বলে যে তারা মানুষের জন্য ভাবিত, তারা নাকি রাজনীতিই করে মানুষের জন্য, যদি তাই হয় মানুষের স্বার্থে আনা এই প্রকল্প বা এই স্কিমটাকে তো তারা তো অ্যাকসেপ্ট করবেন। মানুষের স্বার্থে যদি মানুষের টাকা সেভ হয়, সেই টাকা দিয়ে যদি মানুষের কাজ হয়, কোনো রাজনৈতিক দলের তো বিরোধ থাকতেই পারে না। তারা নির্বাচন চায়, আমরা গণতন্ত্রে বাস করি, আমরা নির্বাচন চাই। সেই নির্বাচন যদি একসাথে হয় তাহলে অসুবিধা কোথায়? ভালো তো। ছোট্ট হিসাব করুন, ধরুন লোকসভা আপনারা দেখেছেন, এই পশ্চিমবঙ্গ বলি, 2021 বিধানসভা দেখলেন আপনারা, বিধানসভায় বিশাল পরিমাণে কেন্দ্রীয় বাহিনী আপনারা দেখলেন। পরবর্তীকালে পঞ্চায়েত ভোট হলো পশ্চিমবঙ্গে, কোর্টের নির্দেশে, সেখানেও কেন্দ্রীয় বাহিনী আসলো। পরবর্তীকালে লোকসভা হলো, সেখানেও কেন্দ্রীয় বাহিনী আসলো। এই কেন্দ্রীয় বাহিনীগুলো তো ফ্রিতে আসে না, তার জন্য তো খরচা হয়। আমি যে খরচার হিসাবটা কিছুক্ষণ আগে দিলাম 2001 মানে 19 এবং 24-এ 24, সেই টাকাটা শুধুমাত্র ডাইরেক্ট খরচার কথা বললাম, কেন্দ্রীয় বাহিনী মোতায়েন, ট্রেনিং এবং অন্যান্য খরচা বাদ দিয়ে। সেটা যদি জোড়া হয় তাহলে 2024-এ প্রায় 2.5 লক্ষ কোটি টাকার কাছাকাছি খরচা হয়েছে নির্বাচন কন্ডাক্ট করার জন্য। সে টাকা দিয়ে কত কিছু করা সম্ভব ছিল, কিন্তু হয়নি। আবার বলছি, যদি রাজনৈতিক দলগুলো মানুষের স্বার্থের কথা ভাবে, মানুষের কথা ভাবে, তাহলে এই ওয়ান নেশন ওয়ান ইলেকশন তাদের তো এগিয়ে এসে সমর্থন করা উচিত। যারা এগিয়ে এসে সমর্থন করবে না, যারা বিরোধিতা করবে, তারা সত্যি কি আপনাদের ভালো চায়? অনেকে ইতিমধ্যে বলা শুরু করেছে যে এটা নাকি সম্ভব নয়। কেন সম্ভব নয়? সবকটা রাজনৈতিক দল এক হোক, এক হয়ে সামনে আসুক। সংবিধানে যদি অ্যামেন্ডমেন্ট করা হয় তাহলেই তো সম্ভব। আমি আবার বলছি, এর ফলে যে টাকাগুলো বাঁচবে সেই টাকাগুলো দিয়ে তো দেশের উন্নয়ন হবে, সেই টাকাগুলো তো মানুষের উপকারে লাগবে। সরকার কাদের জন্য? For the people, of the people, by the people. মানুষের জন্য তৈরি করা, মানুষের সরকার, মানুষের কাজ করবে এবং যে টাকাগুলো ফালতু খরচা হয় সে টাকা দিয়ে মানুষের কাজে লাগবে। একটা দেশে একসাথে নির্বাচন হলে অসুবিধা কোথায়? হতো তো। দেখুন, খুব সোজা হিসাব আছে। এখন রাজনৈতিক দলগুলোর কাছে একটা পরীক্ষার জায়গায় এসছে। তারা যারা বলে আমরা মানুষের স্বার্থে কাজ করি, আমরা মানুষের জন্য কাজ করি, মানুষের জন্য প্রচণ্ডভাবে ভাবিত, তাদেরকে প্রমাণ দিতে হবে তারা সত্যিই মানুষের কথা ভাবে। তারা যদি সত্যিই মানুষের কথা ভাবে তাহলে এই এক দেশ এক নির্বাচনকে তারা এগিয়ে এসে সমর্থন করবে। আর যদি তারা চায় যে না, কোটি কোটি টাকা খরচা হচ্ছে হোক, ওই সারা বছর নির্বাচন লেগে থাকুক, তাহলে তারা বিরোধিতা করবে। আরও একটা দিকও আছে। এই ধরুন পশ্চিমবঙ্গের কথা দিয়ে বোঝাই, আপনারা বুঝতে পারবেন। লোকসভা নির্বাচন চলছে। লোকসভা নির্বাচনে মডেল কোড অফ কন্ডাক্ট থাকে। সেই সময় রাজ্য যদি কোনো উন্নয়নমূলক কাজ করতে চায় তাহলে রাজ্য করতে পারবে না। কেন করতে পারবে না? কারণ মডেল কোড অফ কন্ডাক্ট। সেমভাবে কেন্দ্রীয় স্তরে নির্বাচনের ক্ষেত্রেও হবে। সঙ্গে এই মডেল কোড অফ কন্ডাক্ট বারবার আসবে, বারবার আসবে। পঞ্চায়েতের ক্ষেত্রে আসবে, মিউনিসিপ্যালিটির ক্ষেত্রে আসবে, বিধানসভার ক্ষেত্রে আসবে, লোকসভার ক্ষেত্রে আসবে। যদি না আসে, 5 বছরে একবার আসে, তাহলে কতটা ভালো হয় বলুন তো? কত টাকা বেঁচে যায় মানুষের ভাবুন তো, কত উন্নয়নমূলক কাজ হয় ভাবুন তো। আর এই নির্বাচন করাতে যে খরচাগুলো হবে, সে খরচাগুলো যদি বেঁচে যায়, কাদের কাজে লাগবে? আমার আপনার মতো সাধারণ মানুষের কাজে লাগবে। কত কিছু করা সম্ভব হবে সেই টাকা দিয়ে। তাহলে রাজনৈতিক দলগুলো যারা বিরোধ করবে, কিছু দল তো করবেই আমি জানি, কারণ তাদের স্বভাব বিরোধ করা। তা আপনারাই ভাবুন, তারা কি মানুষের স্বার্থের কথা ভাবে? উন্নয়নের কথা কি তারা সত্যি আদৌ ভাবে? ভাবার সময় এসেছে, ভাবুন।